This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইডির হাতে। ইডিকে কণ্ঠস্বরের নমুনা দিল সিএফএসএল। আর এই কণ্ঠস্বরের নমুনা মিলেও গিয়েছে এমনটাই ইডি সূত্রে খবর। আরো আপডেট নেব, বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম।
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে sujay krishna bhadra, যাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করেছিল, তার ভয়েস স্যাম্পল কালেক্ট করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা হাইকোর্টের নির্দেশে, এবং সেই ভয়েস স্যাম্পল তারা পাঠিয়ে দেন সরাসরি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য। এবং যেটা আমরা জানতে পারছি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে কালীঘাটের কাকুর যে ভয়েস স্যাম্পল টেস্ট, তার রিপোর্ট ইতিমধ্যেই গতকাল এসে পৌঁছেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে। এবং যেটা ইডি সূত্রে দাবি করা হচ্ছে বা ইডি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই সিএফএসএল এর যে রিপোর্ট, সেখানে বলা হয়েছে যে ভয়েস স্যাম্পল কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস স্যাম্পল তা কিন্তু ম্যাচ করে গিয়েছে। এবং এই যে বিষয়টি বা রিপোর্টটি গোটা বিষয় তারা আদালতে দ্রুত জানাবেন, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর। জানিয়ে রাখবো যে এই কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর একটি ভয়েস স্যাম্পল নেওয়াকে কেন্দ্র করে দেখা গিয়েছিল একদিকে যেরকম রাজনৈতিক টানাপোড়েন, তার সঙ্গে সঙ্গে প্রবল জটিলতা, কারণ বারবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তার ভয়েস স্যাম্পল নেওয়ার জন্য তারা এসএসকেএম হাসপাতালে পৌঁছায়, কিন্তু কোনো রকম ভাবেই কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল তারা নিয়ে উঠতে পারছিলেন না। একাধিক নিম্ন আদালতের যে নির্দেশিকা তা থাকা সত্ত্বেও দেখা গিয়েছিল যে বিভিন্ন জটিলতার ফলে কালীঘাটের কাকু কিন্তু ভয়েস স্যাম্পল নেওয়া যাচ্ছিল। অবশেষে বেশ কয়েক মাস পর জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চের তরফ থেকে নির্দিষ্টভাবে নির্দেশ দেওয়া হয় ইন ক্যামেরা ট্রায়াল করে, ইন ক্যামেরা হিয়ারিং করে, এবং তারপরেই কিন্তু দেখা যায় যে সিআরপিএফ কে সঙ্গে নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা হাইকোর্টের ওই অর্ডার নিয়ে একেবারে নির্দিষ্ট সময়ের মধ্যে কালীঘাটের কাকুকে তাকে এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে যান এই ইএসআই জোকা হাসপাতালে। সেখানে তার ভয়েস স্যাম্পল কালেক্ট করা হয় এবং সেই ভয়েস স্যাম্পল পাঠিয়ে দেওয়া হয়েছিল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে, যার রিপোর্ট যেটা আমরা জানতে পারছি ইতিমধ্যেই এসে পৌঁছালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে। এবং সেই রিপোর্টে কিন্তু উল্লেখ করা হয়েছে যে কালীঘাটের কাকুর যে ভয়েস স্যাম্পল তা ম্যাচ করে গিয়েছে, এমনটাই ইডি সূত্রের খবর। এবং তারা দ্রুত এই গোটা বিষয়টি রিপোর্ট আকারে আদালতের কাছে জানাবেন, এমনটাই ইডির তরফ থেকে জানানো হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.